আসসালামু আলাইকুম। সারমন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত। চতুর্থ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসটা আজকে আমি তোমাদেরকে নিব। এর আগের ক্লাসে আমি তোমাদেরকে অধ্যায় 5-এর মূল্যবোধ ও আচরণ সম্পর্কে পড়িয়েছি, আলোচনা করেছি, ঠিক আছে? ওখান থেকে আমি তোমাদেরকে কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দিয়েছিলাম। তো আজকে আমরা এক বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব, মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য লিখো, ঠিক আছে? তো আমরা গত ক্লাসে কি পড়েছিলাম, মূল্যবোধটা কি আর আচরণটা কি। আজকে আমরা পড়ব এই দুইটার মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ, যেমন ধরো এই যে প্রশ্ন আসবে মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য লিখো। তো তোমরা লিখবে মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য হলো দিয়ে এরকম একটা কি করবে, ঘর করবে, বক্স করবে। বক্স করার পর এখানে লিখবে মূল্যবোধ, পাশে লিখবে আচরণ, ঠিক আছে? দেখো মূল্যবোধ হলো ভিতরের নৈতিক গুণাবলী। আমি কিন্তু আগেও তোমাদের পড়িয়েছিলাম যে মূল্যবোধটা কি, আমাদের ভিতরের যেসব নৈতিক গুণাবলীগুলো আছে, যেমন ধরো সততা, ন্যায়নিষ্ঠতা, তারপরে হচ্ছে শৃঙ্খলা, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মূল্যবোধ। আর এই মূল্যবোধ থেকে আমি ভিতর থেকেই যে কাজটা করব, আমার এই যে ভিতরের যে মূল্যবোধ নৈতিক গুণাবলীগুলো আছে, এইটার উপর ভিত্তি করে আমি যে মানুষের সাথে ব্যবহারটা করব সেটাই হচ্ছে আচরণ। আচরণ হলো একজন মানুষ আরেকজন মানুষের প্রতি ব্যবহার। ধরো আমি একটা মানুষের সাথে কি করলাম, ভালো ব্যবহার করলাম। আমাদের সকলের সাথে কি করা উচিত, ভালো ব্যবহার করা উচিত, ঠিক আছে? তারপর দেখো আমরা যা ভালো ও সঠিক মনে করি তাই হচ্ছে মূল্যবোধ। সবসময় কি ভালো এবং সঠিক মনে করবো। ধরো যে কেউ বিপদে পড়লো, হ্যাঁ, ধরো যে আমার ভিতরে যে সততাটা আছে, তো আমি সেই সততার প্রেক্ষিতে আমি একটা কাজ করলাম, ভালো কাজ করলাম, হ্যাঁ। তারপর দেখো মূল্যবোধ দ্বারা পরিচালিত হয় মানুষের আচরণ। মূল্যবোধের সাথে কিন্তু আচরণটা কি করা, সংযুক্ত হওয়া। হ্যাঁ, ধরো আমি মানুষটা যেরকম সেরকম আমি কি করব, মানুষের সাথে আচরণ করব। হ্যাঁ, আমি যদি ভালো হই তাহলে আমি মানুষের সাথে ভালো আচরণ করব। ধরো আমার নৈতিক গুণাবলীগুলো খারাপ, তো আমার ওই আচরণটাও কি হবে, খারাপ প্রকাশ পাবে, ঠিক আছে? তারপরে দেখো মূল্যবোধ হচ্ছে যেমন সততা, শৃঙ্খলা, নম্রতা ইত্যাদি, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের ভিতরে নৈতিক গুণাবলী। প্রত্যেকের ভিতরে কিন্তু এসব নৈতিক গুণাবলীগুলো আছে। হ্যাঁ, আচরণ হলো যেমন বড়দের প্রতি শ্রদ্ধাশীল, আমরা বড়দের প্রতি কি হব, শ্রদ্ধাশীল হব, তাদেরকে মান্য করব। ঠিক তেমনি ছোটদের প্রতিও স্নেহশীল আচরণ করব। হ্যাঁ, সবার সাথে ভালো ব্যবহার করা, আমাদের প্রত্যেকের উচিত সবার সাথে কি করা, ভালো ব্যবহার করা। কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা। ধরো কেউ বিপদে পড়লো, হ্যাঁ, আমার সামর্থ্য আছে তাকে সাহায্য করার মতো, তখন আমি কি করব, তাকে সাহায্য করব। হ্যাঁ, কারো মনে কষ্ট দিব না। তারপরে দেখো 4 নাম্বার, মূলত মূল্যবোধ হলো বিশ্বাস, হ্যাঁ, আর আচরণ হলো তার প্রকাশ বা কাজ। তো তাহলে এই পার্থক্যটা তোমরা কি করবে, আগে বাসায় খাতার মধ্যে লিখে নিবে, তারপরে পড়বে। এরপরে আসো আমরা আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করি তোমাদের।
নৈতিক গুণাবলীর মধ্যে কোনটির মাধ্যমে তুমি নিজেকে সুপরিচিত হতে চাও? এই প্রশ্নটা এখন আমি তোমাদেরকে এটা লিখে দিব। আমি মুছে দিচ্ছি, তোমরা কিন্তু এটা খাতার মধ্যে আগে লিখে নিবে, ঠিক আছে? এটা অধ্যায় পাঁচের বোর্ড বইয়ের পিছনে যে প্রশ্ন দুইটা আছে ওই প্রশ্ন দুইটা, হ্যাঁ। দেখো কোশ্চেন নাম্বার 2, এটা কিন্তু রচনামূলক প্রশ্নোত্তর, হ্যাঁ। আমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর গত ক্লাসে করেছিলাম। 2 নাম্বার প্রশ্ন, নৈতিক গুণাবলীর না সরি গুণগুলোর হবে, হ্যাঁ, নৈতিক গুণগুলোর মধ্যে কোনটির মাধ্যমে তুমি সুপরিচিত হতে চাও, ঠিক আছে? এটা হচ্ছে প্রশ্ন। এবার আসো আমরা উত্তরটা লিখব। উত্তরটা কিন্তু তোমরাই সুন্দর করে লিখতে পারবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরো নৈতিক গুণগুলোর মধ্যে কোনটির মাধ্যমে তুমি সুপরিচিত হতে চাও। ধরো নৈতিক গুণগুলো আগে কি সেগুলো আগে আমরা জানবো। নৈতিক গুণগুলো হচ্ছে শৃঙ্খলা, তারপরে হচ্ছে সততা, তারপরে হচ্ছে সহনশীলতা, ভদ্র, নম্রতা, হ্যাঁ, এগুলো হচ্ছে নৈতিক গুণাবলী। এগুলোর মধ্যে থেকে মানে তুমি একটা বেছে নিয়ে বলবে যে কোনটার মাধ্যমে তুমি সুপরিচিত হতে চাও। তাহলে তুমি লিখবে যে নৈতিক গুণগুলোর মধ্যে ধরো সততাটা নিলে, হ্যাঁ, নৈতিক গুণগুলোর মধ্যে সততার মাধ্যমে আমি সুপরিচিত হতে চাই। আসো আমরা প্রশ্নটা লিখি। এভাবে করে লিখবে যে নৈতিক গুণগুলোর মধ্যে সততার মাধ্যমে, হ্যাঁ, সততা, এই যে সততা, সততা, নৈতিক গুণগুলোর মধ্যে সততার মাধ্যমে, এখানে বলছে তুমি, তোমার কথা লিখেছে, তুমি যখন খাতার মধ্যে লিখবে তখন লিখবে আমি, ঠিক আছে? নৈতিকগুলোর মাধ্যমে আমি, সততার মাধ্যমে আমি সুপরিচিত হতে চাই, হতে চাই, সুপরিচিত হতে চাই। এবার তোমাকে বিস্তারিত বলতে হবে যে 3-4টা লাইন লিখতে হবে যে কেন তুমি সততার মাধ্যমে সুপরিচিত হতে চাও। তুমি লিখবে তার কারণ হলো, তার কারণ হলো, তার কারণ হলো সততা মানব চরিত্রের কিন্তু শ্রেষ্ঠ গুণ, ঠিক আছে? সততা মানব চরিত্রের, সততা মানব চরিত্রের কি গুণ? শ্রেষ্ঠ গুণ, শ্রেষ্ঠ, এটা কিন্তু একটা নৈতিক গুণাবলীর মধ্যে শ্রেষ্ঠ গুণ, ঠিক আছে? যেমন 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 বলতে পারো যে মিথ্যা কথা না বলা, মিথ্যা কথা, মিথ্যা বলা কিন্তু মহাপাপ, ঠিক আছে? আমরা কেউ মিথ্যা বলবো না, মিথ্যা কথা না বলা, মিথ্যা কথা না বলা। তারপরে হচ্ছে ন্যায় নিষ্ঠার সাথে কাজ করা, ন্যায়, যেই কাজটা করবে ওইটা কিন্তু ন্যায় নিষ্ঠা এবং সততার সাথে কাজ করবে, হ্যাঁ, ন্যায় নিষ্ঠার সাথে, ন্যায় নিষ্ঠার সাথে কাজ করা, ন্যায় নিষ্ঠার সাথে কাজ করা, করাকে সততা বলে, ঠিক আছে? সততা, সততা বলে, ন্যায় নিষ্ঠার সাথে কাজ করাকে সততা বলে, ঠিক আছে? সুতরাং তারপরে লিখবে সুতরাং, সুতরাং সততার মাধ্যমে, সুতরাং সততার মাধ্যমে, সততার মাধ্যমে অন্যরা, সততার মাধ্যমে অন্যরা আমাদের প্রতি, আমাদেরকে কি করে? বিশ্বাস করেন, ঠিক আছে? বিশ্বাস করেন। সুতরাং সততার মাধ্যমে অন্যরা আমাদেরকে বিশ্বাস করেন, ফলে জীবনে, উন্নতি লাভ করা যায়, ঠিক আছে? এটাই হচ্ছে এটার কোশ্চেনটা। দেখো, নৈতিক গুণগুলোর মধ্যে সততার মাধ্যমে আমি সুপরিচিত হতে চাই। তোমরা চাইলে এখানে অন্য আরেকটাও দিতে পারো যে যেটার মাধ্যমে, কিন্তু আমার কাছে সততাটা লেগেছে তাই আমি সততা বললাম। তার কারণ হলো সততা মানব চরিত্রের একটা শ্রেষ্ঠ গুণ, ঠিক আছে? যেমন মিথ্যা কথা না বলা, আমরা কিন্তু কেউ মিথ্যা বলবো না। ন্যায় নিষ্ঠার সাথে কাজ করা, যখনই যে কাজটা করব সেটা কিন্তু সততা এবং নিষ্ঠার সাথে কাজ করব।
এগুলোকে সততা বলে, ঠিক আছে? সুতরাং সততার মাধ্যমে অন্যরা আমাদেরকে বিশ্বাস করেন। এই যে আমি যে একটা জায়গায় কাজ করব সততার সাথে, ফলে যার কাজটা করব সে আমাদের প্রতি কি করবে? বিশ্বাস স্থাপন করবে, হ্যাঁ, যে না ও বিশ্বস্ত, ওকে দিয়ে পরে কাজগুলো করানো যাবে, ঠিক আছে? ফলে কি হয়, জীবনে উন্নতি লাভ করা যায়। এই সততা, যে ব্যক্তি সততা এবং নিষ্ঠার সাথে কাজ করবে সে কিন্তু অবশ্যই জীবনে উন্নতি লাভ করবে, ঠিক আছে? তো এই দুইটা প্রশ্ন পঞ্চম অধ্যায় থেকে তোমাদেরকে আমি লিখে দিলাম। তোমরা কি করবে, বাসায় খাতার মধ্যে প্রশ্নগুলো তুলবে, উত্তরগুলো সুন্দর করে লিখবে, চ্যাপ্টারগুলো ভালো করে পড়বে, ঠিক আছে? আর এগুলো শিখে ফেলবে। এগুলো কিন্তু শেখার কিছু নাই, একটু মনোযোগ দিয়ে লাইনগুলো পড়লেই কিন্তু কি হয়ে যায়, শেখা হয়ে যাবে। এখানে এমন একটাও লাইন নেই যেটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। একটু মন দিয়ে পড়বে, মন দিয়ে পড়লে কি হবে, এগুলা লিখতে পারবে। তো আমরা আগামী ক্লাসে অন্য একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।